গাজা দখল করে স্বাধীন অঞ্চল বানাতে চান ট্রাম্প।
Houthi problem. I believe that's a problem.
ইসরায়েলকে দিয়ে লাখ লাখ গাজাবাসীকে ঘরছাড়া করে যুক্তরাষ্ট্র এবার আসছে পুরো এলাকা নিজেদের দখলে নিতে। দখলকৃত এই এলাকাটি নিয়ে এরই মধ্যে পেতেছেন নতুন এক ফাঁদ। সম্প্রতি কাতার সফরে গিয়ে মুসলিম নেতাদের সামনে গাজাকে স্বাধীনতা অঞ্চল ঘোষণা করার ইচ্ছে প্রকাশ করেন মার্কিন president Donald Trump.
It's great people. And as you know, that we're trying to give Yemen
আন্তর্জাতিক গণমাধ্যম দ্য গার্ডিয়ানের প্রকাশিত এক প্রতিবেদনে জানা যায়, গত পনেরো মার্চ গাজা নিয়ে নতুন এক পরিকল্পনার কথা জানান ট্রাম্প। তার এই আলোচনা নতুন করে উত্তাপ ছড়িয়েছে আন্তর্জাতিক মহলে।
maybe doing a deal without having to do the There's two steps. There's a very
Trump জানান, গাজাকে স্বাধীনতা অঞ্চল ঘোষণা করে পরিকল্পনা বাস্তবায়ন করতে পারলে তিনি গর্ববোধ করবেন। ট্রাম্পের এই সিদ্ধান্ত মধ্যপ্রাচ্যের পরিস্থিতিকে আরও বেশি জটিল করে তুলবে বলে বিশ্লেষকদের ধারণা। শুধু তাই নয়, ইসরায়েলকে কেন্দ্র করে দিতে পারে নতুন বিতর্কের জন্ম। মধ্যপ্রাচ্যের তিন দেশের সফরের সময় কাতারে দেওয়া তার বক্তৃতায় ইরানকে হুঁশিয়ারি দিয়ে ট্রাম্প জানান, ইরান যদি যুক্তরাষ্ট্রের সাথে বন্ধুত্বপূর্ণ কাজ না করে তাহলে ইরানের বিরুদ্ধে হিংসাত্মক পথ বেছে নেবে যুক্তরাষ্ট্র। তিনি বলেন, ইরানকে একটি সিদ্ধান্ত নিতে হবে, কারণ দুই দেশ আমেরিকার নিষেধাজ্ঞা উঠিয়ে নেয়ার বিষয়ে আলোচনা চালিয়ে যাচ্ছে। ট্রাম্পের এই মন্তব্য করার আগে সিরিয়ার নতুন প্রেসিডেন্ট আহমেদ আল শারাকে প্রশংসা করে একজন তরুণ আকর্ষণীয় মানুষ হিসেবে আখ্যা দেন, যা ছিল গত পঁচিশ বছরের দুই দেশের নেতাদের মধ্যে প্রথম বৈঠক। এবং এর পরপরই তিনি ঘোষণা দেন যে যুক্তরাষ্ট্র সিরিয়ার উপর আরোপিত সব নিষেধাজ্ঞা প্রত্যাহার করবে। ট্রাম্পের এই সফরের শেষ পর্যায়ে তিনি সংযুক্ত আরব আমিরাতে যাবেন কৃত্রিম বুদ্ধিমত্তা নিয়ে আলোচনা করতে।